হরে কৃষ্ণা। নমস্কার দর্শক বন্ধু, আজকে আরও একটি নতুন ভিডিও আপনাদের জন্য। আর আজকের ভিডিও আমরা আলোচনা করব যাদের নামের প্রথম অক্ষর এ দিয়ে শুরু, তারা কেমন হয়ে থাকেন, তাদের ব্যক্তিত্ব কেমন, তাদের স্বভাব কেমন, তাদের মধ্যে কী কী গুণ থাকে, তাদের মধ্যে কী কী দুর্বলতা থাকে। তার সঙ্গেও আপনারা জানতে পারবেন যে যাদের নামের প্রথম অক্ষর এ দিয়ে শুরু, তাদের এই 2025 সালের শেষ যে কটা মাস হাতে রয়েছে সেই কটা মাস কেমন যাবে। তাই ভিডিওটি স্কিপ না করে অবশ্যই পুরোটা দেখার চেষ্টা করুন। আর যদি ভালো লাগে লাইক করুন, শেয়ার করুন, আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখার চেষ্টা করুন। দেখুন, আমরা জানি নামের প্রথম অক্ষর দিয়ে সেই ব্যক্তি তার ব্যক্তিত্ব, চরিত্র, ভবিষ্যৎ সব কিছুই কিন্তু আগাম বলে দেওয়া যায়। আর আপনারা অবশ্যই মিলিয়ে নিয়ে কমেন্ট করবেন আপনাদের সেগুলো মিলছে কিনা। তাই জন্য আপনাদের প্রথমেই জানতে হবে, আপনি যদি আপনার নামটা এ দিয়ে লিখছেন, অর্থাৎ প্রথম অক্ষর অর্থাৎ ফার্স্ট লেটার যদি এ লিখছেন, তাহলে আপনার মধ্যে কী কী গুণ রয়েছে অবশ্যই আপনাকে কিন্তু জানতে হবে। আমাদের হস্তরেখা বিদ্যায় প্রত্যেকটা শব্দের আলাদা যেমন গুরুত্ব আছে, এবং এই নামের অক্ষরের গুরুত্বও কিন্তু আলাদা। তাই আপনাকে অবশ্যই সেগুলো কিন্তু বুঝতে হবে। জ্যোতিষশাস্ত্র বলুন এবং হস্তরেখা বিদ্যায় বলুন, বিভিন্ন অক্ষরের নিজস্ব গুরুত্ব আছে। নামের প্রথম অক্ষর দিয়েই একজন ব্যক্তির ব্যক্তিত্ব, চরিত্র, ভবিষ্যৎ সব কিছু জেনে বলা যায়। তাহলে আপনাকে জানতে হবে, এই আপনার নামের প্রথম অক্ষর যদি এ হয়, তাহলে আপনাদের এখানে এক সংখ্যাকে নির্দেশ করছে, এক সংখ্যার সঙ্গে এ কিন্তু যুক্ত। তাহলে তিনি অত্যন্ত প্রভাবশালী ব্যক্তিত্বের মালিক হবেন এবং এইসব মানুষগুলো অন্যদের সামনে তাদের নিজস্ব ইমেজ তৈরি করতে পারবেন। আর এই এ অক্ষর দিয়ে যাদের নাম শুরু হবে তারা সব থেকে প্রভাবশালী মানুষ হবেন। যদি এই অক্ষর দিয়ে আপনার নাম শুরু হয়, এর অর্থ আপনি একজন অত্যন্ত দৃঢ় প্রতিজ্ঞ মানুষ হবেন, অত্যন্ত সাহসী মানুষ হবেন। আপনার মধ্যে প্রচুর আত্মবিশ্বাস থাকবে, আপনি নিজের শর্তে জীবনযাপন করতে পছন্দ করবেন। এই এ দিয়ে যদি আপনার নামটা শুরু হয়, তাহলে আপনাদের জীবনের সর্বত্র যে এগিয়ে যাওয়ার জায়গা, সেটা আপনি অবশ্যই পারবেন করতে। আপনাদের মধ্যে একটা উচ্চ ভাব থাকবে, উচ্চাভিলাষী জায়গা থাকবে, নেতৃত্ব যে কোনো কিছুতে দিতে পছন্দ করবেন। এই এ অক্ষর দিয়ে যদি আপনার নামটা শুরু হয়ে থাকে, আপনি মিলিয়ে নিন, কখনো কখনো আক্রমণাত্মক হয়ে যাবেন, এরকম একটা জায়গা দুঃসাহসিকতার প্রতীক হিসাবে দেখা যাবে আপনাকে। এগুলো কিন্তু হবে আপনাদের মধ্যে। অনেকের কাছে আপনি অভদ্র হয়ে যাবেন, অনেকে বলবে আপনি অভদ্র মানুষ, অনেকে বলবে আপনি অহংকারী মানুষ। তাই বলেই কিন্তু আপনি সেই মানুষ তা কিন্তু নন।
কিন্তু এই এ দিয়ে নাম যদি আপনার শুরু হয়, আপনারা জানবেন যে আপনাদের জীবনে কি চলছে এবং সেই কারণেই আপনারা অন্যদের সঙ্গে কথা বলার সময় কি বলছে, এগুলো কিন্তু অবশ্যই আপনারা জানবেন, অপরে বুঝবে না। এই নামের মানুষরা খুব বুদ্ধিমান হবেন, খুব স্মার্ট হবেন এবং হাস্যরসের মধ্যে একটা ভালো জ্ঞান থাকবে। আপনারা একজন ব্যবহারিক মনের মানুষ হবেন। নিজের দেওয়া নিজের নেওয়া সিদ্ধান্ত বেশিরভাগই সঠিক হয়। যাদের নামের প্রথম অক্ষর এ দিয়ে হয় তাদের দেখা যায় একটা রোমান্টিকতা তাদের মধ্যে থাকে। গুরুতর সম্পর্ক পছন্দ করেন, আবার সর্বদা তারা যাকে ভালোবাসেন তাকে খুশি রাখার চেষ্টা কিন্তু এরা সব সময় করবেন। তবে কিছু দুর্বলতা কিন্তু এদের মধ্যে থাকে। যাদের নামের প্রথম অক্ষর এ দিয়ে শুরু হয়, এরা পাবলিক প্লেসে কখনোই তাদের যে প্রেম, রোমান্টিকতা এগুলো দেখাতে স্বাচ্ছন্দ্য বোধ করে না। সে তারা বাড়িতে হোক বা নির্জন কোনো জায়গায় হোক, যদি কাউকে ভালোবাসা প্রকাশ করতে হয় সেখানে করবেন, কিন্তু সকলের সামনে নয়। যদি করেন, এই এ দিয়ে তাদের নাম, তাদের মধ্যে একটু স্বার্থপরতা থাকবে। তবে সেখানে অবশ্যই দেখতে হবে, প্রায়শই এরা নিজেদেরকে সঠিক বলে মনে করবে, কখনো কখনো তাদের অবস্থান সম্পর্কে তারা অনড় থেকে যায়। এই ধরনের কিছু ক্ষেত্র তাদের রোমান্টিক ধরনের যে মানুষ এই জায়গা থেকে অনেকটা সরিয়ে দেয়। অনেকে ভাবতেই পারেন তারা রোমান্টিক মানুষ নয়, তাই এই রকম ভাবনা এগুলো একটু দুর্বলতা নিজেদের জীবনে কিন্তু নিয়ে আসে। কিছু বাস্তবিকতাভাবে কিছু বাস্তবিক চিন্তা এরা কিন্তু অনেক সময় বেশি করেন। নিজের জন্য যে লক্ষ্য নির্ধারণ করেন না সেটা নয়, সেটাও করেন, তবে ধৈর্যের একটু অভাব কিন্তু এদের মধ্যে থাকে। এগুলো কিন্তু একটু দুর্বল ভাব আপনাদের মধ্যে আসবে। আপনারা ধৈর্যের একটু অভাব যেহেতু রাখেন, তাই অনেক কিছুতে এড়িয়ে যান, উদারতা আসে এবং ভদ্রতার সাথে আচরণ করেন। সেক্ষেত্রে অনেকের ক্ষেত্রে কাছে একটু সমস্যায় পড়তে হয়। তা আপনারা অবশ্যই লক্ষ্য করবেন, আপনারা আকর্ষণীয় হবেন, খোলা মনের মানুষ হবেন। আর শারীরিক চেহারা ধরে রাখা আপনাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ। অন্য কেউ তাদের জীবন নিয়ন্ত্রণ করতে পছন্দ করে না। তো কিছু কিছু ক্ষেত্র একটা মানুষের জীবনে যেমন ভালো থাকে, কিছু কিছু ক্ষেত্র তো একটা মানুষের জীবনে খারাপও থাকবে, এটাই স্বাভাবিক। তো অবশ্যই আপনারা জানতে পারলেন যে যাদের নামে প্রথম অক্ষর এ দিয়ে শুরু, তারা কীরকম বৈশিষ্ট্যের মানুষ, কীরকম গুণের মানুষ, কীরকম চরিত্রের মানুষ এবং তাদের মধ্যে কী কী দুর্বলতা আছে। এবারে জানবো 2025 সালের যে কটা মাস আপনার হাতে রয়েছে। ফুল মাস ধরতে গেলে অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর, সেপ্টেম্বরে কয়েকটা দিন আপনারা পাচ্ছেন। তো যাই হোক, 3.5 মাস মতন আপনারা কিন্তু হাতে পাচ্ছেন।
এই মাসগুলো কিন্তু আপনাদের জীবনে অনেক পরিবর্তন আনতে পারে। যাদের নামের প্রথম অক্ষর এ দিয়ে শুরু, প্রথমেই বলেছি আপনাদের কিন্তু এক সংখ্যাকে নির্দেশ করা হচ্ছে, আর বছরটাও কিন্তু 9 সংখ্যার বছর, অর্থাৎ মঙ্গল, এটাও কিন্তু আগুনের প্রতিনিধিত্ব করছে, অর্থাৎ শক্তির প্রতিনিধিত্ব করছে। রবি, সেটাও কিন্তু অগ্নিকারক, সেটাও কিন্তু শক্তিকে নির্দেশ করছে, আত্মসম্মানকে নির্দেশ করছে। তাহলে 1 আর ওদিকে 9 মঙ্গল, তাহলে এই দুটোর মধ্যে মিল আছে। তাহলে কিন্তু এক কথায় আমরা বলতে পারি যে এই বছরের যে কটা মাস আপনাদের হাতে এখনও রয়েছে, আপনারা যারা যারা অনেক কিছু নিয়ে করবো চিন্তা করছিলেন, পারছিলেন না, চেষ্টা করেও হয়তো পিছু হটছিলেন, তাদের বলছি আপনারা আপনাদের কর্ম, অর্থ এবং যে কোনোভাবে যদি আপনি জীবনকে এগিয়ে নিয়ে যেতে চান, এই সময়টাই এগিয়ে নিয়ে যান। আপনাকে একটু সাহসিকতার ভাব তৈরি করতে হবে। হয়তো আপনি একটা বিজনেস শুরু করবো চিন্তা ভাবনা অনেকদিন ধরে করেছিলেন, সেক্ষেত্রে কিন্তু এই বছরে এখন থেকে আপনি সেদিকে উঠে পড়ে লাগুন, চেষ্টা করুন, আপনি কিন্তু পারবেন। কারণ গ্রহগত একটা কম্বিনেশন কিন্তু আপনি পাবেন। এবং আপনারা হয়তো প্রেম রোমান্টিক জীবনে ভালো কিছু চাইছিলেন, হচ্ছিল না, সেগুলো সাকসেসফুল হবে। আপনাদের অনেক মনের মধ্যে একটা ইচ্ছা ছিল, সেই জায়গাটা কিন্তু এই সময় পূর্ণ হতে পারে। হয়তো কেউ অর্থ দিয়ে বাড়ি কিনবেন, কেউ হয়তো গাড়ি কিনবেন, এই ধরনের চিন্তাভাবনা মনের মধ্যে ছিল, সেগুলো কিন্তু এই সময় পূরণ হতে পারে। এবং কিছু অপ্রত্যাশিত অর্থ আপনার হাতে আসতে পারে। এবং আপনাদের জীবনে এমন কিছু ঘটতে পারে এই সময়, এই শেষটুকুর মধ্যেই, যেটা আপনি দেখবেন যে আপনাদের মনে একটা অহংকার বৃদ্ধি পেতে পারে। তাই যেহেতু এক সংখ্যার মানুষ, আপনাদের মধ্যে একটা অহংকার ভাব থাকবেই, তাহলে আপনাকে কিন্তু সেই অহংকার জায়গাটা অহংকার করে রাখলে চলবে না, সেইখানে কিন্তু আপনি পতনের মধ্যে পড়বেন। তাহলে আপনার জীবনে কিছু আসতেই পারে হঠাৎ করে, সেই জায়গাগুলো থেকে নিজেকে অবশ্যই স্মুথলি বের করতে হবে, কোনো অহংকার করবেন না, সুন্দরভাবে জীবনটাকে উপভোগ করুন। 2025 সালের শেষ কয়েকটা মাস আপনাদের জীবনে কিছু পরিবর্তন ইন্ডিকেট করছে। আর অবশ্যই ভিডিওটি কেমন লাগলো জানাবেন। এরকম ভিডিও পেতে চাইলে লাইক করুন, শেয়ার করুন, সঙ্গে থাকুন। ভালো থাকবেন, ধন্যবাদ।